প্রথম প্রশ্ন, স্ত্রীর দুধ পান করলে কি স্বামী স্ত্রী তালাক হয়ে যাবে? দ্বিতীয় প্রশ্ন, গোসল না করে আবার সহবাস করা যাবে কিনা, করলে কি গুনাহ হবে? তৃতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। চতুর্থ প্রশ্ন, সব সময় ধাতু ভাঙলে নামাজ হবে কিনা? পঞ্চম প্রশ্ন, মহিলাদের হাত মোজা পা মোজা না পরলে নামাজ হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্যে থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ, হাত মোজা পা মোজা না পরলে মহিলাদের নামাজ হবে কিনা? দেখুন, মহিলাদের আসলে নামাজের সতর নির্ধারিত, পুরুষ মহিলা সবার জন্যই নামাজের সতর নির্ধারিত আছে। পুরুষের নামাজের সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, এতটুকু না ঢাকলে নামাজ হবে না। আর মহিলাদের নামাজের সতর হলো মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, শুধুমাত্র চেহারা খোলা রাখতে পারবে, হাতের কবজি পর্যন্ত এবং পায়ের পাতা খোলা রাখতে পারবে, এছাড়া সম্পূর্ণ অঙ্গ ঢেকে নামাজ পড়তে হবে। এখন অনেক সময় দেখা যায় যে হাতের কবজি খুলে রাখতে গেলে এবং পায়ের পাতা খুলে রাখতে গেলে এর উপরের কিছু অংশ খুলে যায়। তো সেক্ষেত্রে যদি আপনি মোজা পরে, হাত মোজা পা মোজা পরে নামাজ পড়েন, সেটা আপনার জন্য উত্তম হবে। তবে এইটা আপনি বাধ্যগত নয়, এটা আপনার জন্য জরুরি নয়। যদি হাত মোজা পা মোজা ছাড়াই আপনি আপনার নামাজের সতরটুকু হেফাজত করতে পারেন, ঢেকে রাখতে পারেন, তাহলে আপনার নামাজ সহি হয়ে যাবে। হাত মোজা পা মোজা পরা জরুরি নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলাদের সবসময় ধাতু ভাঙলে নামাজ হবে কিনা? দেখুন, আসলে সবসময় ধাতু ভাঙার পদ্ধতির বা সুরতের উপর নির্ভর করবে নামাজ সে কিভাবে পড়বে। নামাজ পড়তে হবে, নামাজে ছাড় নেই, তবে নামাজের বেশ কিছু সুযোগ সুবিধা সে পাবে যদি তার সুরত ভিন্ন হয়। তো সেক্ষেত্রে যদি ধাতু ভাঙার বিষয়টি, সাদাস্রাব আসার বিষয়টি যদি এমন হয় যে তার সর্বক্ষণ আসতেছে, এক ওয়াক্ত নামাজ পড়বে এতটুকু সময় ফাঁক যায় না, অর্থাৎ চার রাকাত নামাজ পড়া পরিমাণও বিরাম দেয় না, সব সময় ধাতু ভাঙতে থাকে, এমন যদি হয় তাহলে আপনি মাজুর হিসেবে গণ্য হবেন, অপারগ ব্যক্তি হিসেবে গণ্য হবেন। আপনার জন্য বিশেষ কিছু ছাড় রয়েছে, তথা আপনি এক ওয়াক্তে নামাজের জন্য একবার অজু করলেই হবে। অর্থাৎ এক ওয়াক্ত নামাজের জন্য আপনি যদি অজু করেন তাহলে ওই অজু দিয়ে আপনি পরবর্তী ওয়াক্ত পর্যন্ত যে কোনো নামাজ পড়তে পারবেন, যতক্ষণ না আপনার অন্য কোনো অজু ভঙ্গের কারণ না পাওয়া যায়। শুধু এই কারণে আপনার অজু ভঙ্গ হবে না। আর যদি আপনার ধাতু ভাঙার বিষয়টি এমন হয় যে আপনি নামাজের সুযোগও পাচ্ছেন, কিছু কিছু থেকে থেকে আপনার ধাতু ভাঙছে, তাহলে আপনার জন্য প্রত্যেক নামাজের জন্য অজু করতে হবে। তো অজু নামাজ আপনার পড়তে হবে, তবে আপনি যদি মাজুর বলে গণ্য হন তাহলে সেই সুযোগ আপনি নিতে পারবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, গোসল না করে আবার সহবাস করা যাবে কিনা, করলে কি গুনাহ হবে? দেখুন, এই সংশ্লিষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশ কিছু আমল বা বর্ণনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো মিলনের পরে গোসল করে নিতেন, এরপরে আবার মিলিত হতেন। আবার কখনো কখনো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করে নিতেন, ওযু করার পরে আবার মিলিত হতেন। তো বোঝা গেল আসলে বিষয়টিতে ছাড় আছে বা সুযোগ আছে। তো সেক্ষেত্রে আপনি যদি সহবাসের পর গোসল করে নেন তাহলে তো ভালো, আর যদি গোসল না করেন তাহলে আপনার জন্য যে গুনাহ হবে এমন নয়, গুনাহের বিষয় নয়, জায়েজ আছে। তবে উত্তম হলো কমপক্ষে অজুটা করে নেওয়া, এটা আপনার জন্য উত্তম। অজু না করলেও আপনি যদি সহবাসের পর পুনরায় আবার সহবাসে মিলিত হন সেক্ষেত্রে গুনাহ হবে না, জায়েজ আছে, উত্তমের ক্ষেত্রে অজু করে নিতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন প্রিয় দর্শক, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বড়ই রহম এবং করমের বিষয়, বড় উপহার এবং হাদিয়া স্বরূপ বান্দাদের জন্য। আল্লাহ তাআলা বান্দাকে ভালোবেসে মহব্বত করে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার ব্যাখ্যা সহি এবং সত্য ব্যাখ্যা। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি যেগুলো দেখলে বুঝতে হবে আপনার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, সুখ শান্তি আসতে চলেছে। এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, বিশেষ এক স্বপ্ন যেটা বড়ই সৌভাগ্যের স্বপ্ন, কেউ যদি স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে, আমাদের নবীজিকে দেখে, এটি বড়ই সৌভাগ্যের বিষয়, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, সব ধরনের বিপদ আপদ দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্য দান করবেন। বিশেষভাবে আপনার যদি কোনো দুশ্চিন্তা থাকে, টেনশন পেরেশানি থাকে, আল্লাহ তাআলা পেরেশানি থেকে মুক্তি দান করবেন। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন আপনার ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। আপনি যদি কয়েদি থাকেন, অর্থাৎ জেলখানায় বন্দী, শীঘ্রই আপনার মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। আর আপনি যদি কোনো বিষয়ে আতঙ্কিত বা ভীত থাকেন, শীঘ্রই আপনাকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন। আপনি যদি অভাব অনটনে থাকেন, শীঘ্রই সচ্ছলতা আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে, সম্পদ আসবে। আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু স্পষ্ট ভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেছেন। নবীজি বলেন, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে আমাকেই দেখলো, কেননা শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখা মানে নবীজিকেই দেখা, আর নবীজিকে দেখা মানে হলো বড়ই সৌভাগ্য এবং সুখের বিষয় এবং জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত। তবে স্বপ্নে যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুবই চিন্তিত বিমর্ষ দেখে, খুবই চিন্তায় পেরেশানিতে আছেন নবীজি, এই স্বপ্নটি যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে তার জন্য বড়ই সতর্কবার্তা।
যে সে হয়তো বিদআত কাজে, বদ্দিনের কাজে নিয়োজিত হতে পারে, পথচ্যুত হতে পারে, হেদায়েত থেকে দূরে চলে যেতে পারে, তাকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। তবে যদি কেউ নবীজিকে হাসি খুশি খুবই সুন্দর অবস্থায় দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়। সে জীবন থেকে দুঃখ কষ্ট তো দূর হবেই, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করবেন, সে কল্যাণ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যার ইমাম। তিনি বলেছেন, কেউ যদি স্বপ্নে যে কোনো নবীকে দেখে, হযরত রাসূল হতে পারে অথবা মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, যে কোনো নবীকে স্বপ্নের মধ্যে দেখলে বুঝতে হবে এই স্বপ্নের মধ্যে দশটি ব্যাখ্যা আছে। প্রথমত আল্লাহ তাআলা তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দিবেন, সুখ শান্তি আসবে। এবং আরেকটি ব্যাখ্যা হলো তার জীবনে রহমত আসবে, বারাকা আসবে, নিয়ামত লাভ করতে পারবে, ইজ্জত সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন এবং সে বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে এবং সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, দুশমনের উপর বিজয়ী হতে পারবে এবং সর্বোপরি তার সুখ শান্তি লাভ হবে, সৌভাগ্য লাভ হবে এবং ইহকালীন এবং পরকালীন কল্যাণ তার জীবনে আসতে চলেছে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্ত্রীর দুধ পান করলে কি স্বামী স্ত্রীর তালাক হয়ে যাবে? দেখুন, স্ত্রীর দুধ পান করা স্বামীর জন্য সম্পূর্ণরূপে হারাম। মূলত যে কোনো বাচ্চার জন্য, যে কোনো মানুষের জন্য দুধ পান জায়েজ হওয়ার সর্বোচ্চ সময়সীমা হলো আড়াই বছর। আড়াই বছর আগে দুধ পান করা বৈধ, বা এই সময় দুধ পান করার স্বাভাবিক সময়। আড়াই বছর যখন হয়ে যাবে, যে কোনো বাচ্চাকেও দুধ পান করানো হারাম। তো সেক্ষেত্রে যদি প্রাপ্তবয়স্ক স্বামী স্ত্রীর দুধ পান করে, তাহলে এটি অবশ্যই তার জন্য গুনাহের কাজ, এই কাজ থেকে বিরত থাকতে হবে। এখন হারাম হবে কিনা, দেখুন হারাম হবে কি হবে না এটার কিছুটা ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে। প্রথমত ওই যে বলেছিলাম যে দুধ পানের সময়সীমা হলো আড়াই বছর পর্যন্ত। কোনো স্বামী যদি আড়াই বছরের কম বয়সের হয়, অনেক সময় আগের যুগে দেখা যেত যে কম বয়সের বাচ্চাদেরকে বিয়ে দিয়ে দিত অভিভাবকরা, আবার কখনো কোনো বড় মানুষের সাথে, বড় মেয়েদের সাথে বিয়ে হয়ে যেত। ওই মেয়ের অর্থাৎ স্ত্রীর স্তনে যদি কোনো কারণে দুধ হয়, দুধ থাকে এবং সেই দুধ যদি তার স্বামীকে পান করায়, সেই বাচ্চা স্বামীকে, তাহলে তারা মা ছেলে হিসেবে গণ্য হয়ে যাবে, তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে, বিবাহ থাকবে না। আর যদি আড়াই বছরের পরে যে কোনো বাচ্চা যদি কোনো মহিলার দুধ পান করে, এর মাধ্যমে কিন্তু হুরমত সাব্যস্ত হয় না, এই সম্পর্কের যে হারাম, মা ছেলের সম্পর্ক এটা হবে না, মা ছেলের সম্পর্ক হবে না। তো সেক্ষেত্রে যদি প্রাপ্তবয়স্ক স্বামীও যদি আহ তার স্ত্রীর দুধ পান করে, হারাম হবে, গুনাহ হবে অবশ্যই, কিন্তু এর মাধ্যমে বিচ্ছেদ হবে না বা তাদের সম্পর্ক ভাঙবে না, তালাকও হবে না। তবে এই কাজ থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে, কেননা এটা হারাম কাজ।